হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম এমএস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আমার সামনে দেখতেই পাচ্ছ জামা কাপড় নিয়ে বসে পড়েছি। পুজোর shopping ভিডিও আজকে দেখাবো তোমাদের সামনে যে আমি কী কী shopping হয়েছে পুজোয়। তা সবাই অলরেডি shopping য়ের ভিডিও দিয়ে দিয়েছে, আর আমারটা একটু লেট হলো, কারণ আমি ভেবেছিলাম যে একবারেই সবটা দেখাবো, কারণ আমার কিছুটা shopping অনেক দিন আগেই হয়ে গেছে আর কিছুটা আজকে হলো, মানে ছেলেরটা বাকি ছিল সেই জন্যই। তা আজকে একবারে বসে পড়েছি সব কিছু দেখাতে, তা তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখিয়ে দিই একটা ব্যাগ। দেখো, ছেলের জন্য আজকে স্টাইল বাজারে গেছিলাম shopping করতে। ছেলের জন্য সবসময় shopping mall থেকে জিনিসপত্র কেনা হয়, কারণ shopping মলের ড্রেসগুলো খুব ভালো বাচ্চাদের জন্য। প্রথমে একটা ব্যাগ দেখো, ব্যাগটা কিনে নিয়েছি, অফারে ছিল এটা সাতশো নিরানব্বই টাকা, এটা দুশো নিরানব্বই টাকায় অফারে পেয়ে গেছি, তাই ব্যাগটা প্রথমে নিয়ে নিয়েছি ছেলের জন্য একটা। আর ছেলের ড্রেসগুলো আগে দেখিয়ে দিই। ছেলের দেখো খুব সুন্দর কাপড়ের একটা প্যান্ট, দেখো এটা দিয়ে দিচ্ছে, এটা একদম কটন, কটনের প্যান্ট। প্যান্টের সাথে এই ফুল হাতা গেঞ্জিটা সেট। যেহেতু মানে পুজোর পরে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যাবে, মানে ঠান্ডা পড়ে যাবে, সেই জন্য একটা ফুল স্লিভ ড্রেস দিয়েছি। দেখো ঠিক এমন ড্রেসটা। এগুলো সব ওর বাবা দিয়েছে। আর দিয়েছে এই গেঞ্জিটা, দেখো এটা ব্ল্যাক কালারের একটা টি শার্ট, খুব সুন্দর টি শার্টটা। আর দিয়েছে এই হোয়াইট কালারের এই শার্টটা, এত দারুণ শার্টটা, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এগুলো সব আমার হাজব্যান্ডই পছন্দ করেছে, মানে ছেলের জন্য। আর প্রথমে যে ড্রেসটা দেখাবো দেখালাম প্যান্ট গেঞ্জি, এটা আমি পছন্দ করেছি। এইগুলো আজকে সব মার্কেটিং করে নিয়ে আসলাম। আর এই সানগ্লাসটা কিনে নিয়ে এসেছি shopping mall থেকেই, এটা হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা দাম। এটা একটু পরে দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো ঠিক এরকম লাগছে। আর এই দেখো ছেলের জন্য একটা গেঞ্জি, গেঞ্জি গেঞ্জির সাথে একটা খুব সুন্দর প্যান্ট সেট, এটা কিন্তু মামা বাড়ির থেকে দিয়েছে। ছেলেরগুলো আগে দেখিয়ে দিই।
এই একটা ড্রেস দেখো, এই যে জিন্স, খুব সুন্দর কালারটা জিন্সের। আর তার সাথে হচ্ছে এই যে এই শার্টটা, এই শার্টটা ফুল হাতা শার্ট, এটাও মামা বাড়ির থেকে দিয়েছে। আর এই গেঞ্জিটা হচ্ছে দিয়েছে হচ্ছে আমরা কয়দিন আগে আমার ওই ছোটদার শ্বশুর বাড়ি গেছিলাম, সেখান থেকে ছেলেকে এই গেঞ্জিটা দিয়েছে। আর প্যান্টটা, এর সাথে যে একটা প্যান্ট দিয়েছিল ছেলেটা পরে ফেলেছে, ওটা দেখালাম না, এই গেঞ্জিটা দিয়েছে। আর হচ্ছে ছোটদার শ্বশুর বাড়ির থেকে আমার হাজব্যান্ডকে দিয়েছে কিন্তু এই এই শার্টটা দিয়েছে। শার্টটা খুব সুন্দর, এই দেখো শার্টটা ঠিক এমন, এটা দিয়েছে। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির থেকে দিয়েছে, মানে তোমাদের দাদা ভাইকে। এটা খুললাম না, এটা কালো রঙের একটা শার্ট, খুব সুন্দর শার্টটা। এই যে দেখো কালো রঙের শার্ট। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা প্যান্ট। ছেলের জন্য আরও একটা জিন্স নেওয়া হয়েছে, দেখো এই দেখো জিন্সটা, এই যে। আর তোমার দাদা ভাইয়ের দুটো হাফ প্যান্ট নিয়েছিলাম, একটা পরে ফেলেছে, এই যে আর একটা, এই একটা হাফ প্যান্ট। আর তার সাথে নেওয়া হয়েছে কিন্তু একটা ঘরের বেড কাভার, একদম সুতির বেড কাভার, এই যে ছাপাটা। এবার দেখায় আমারগুলো, আমার কি কি হয়েছে পুজোতে। এবার একটা ওয়ান পিস দেখো, এই ওয়ান পিসটা নিয়েছি আমি এবার পুজোতে, খুব পছন্দ হয়েছে আমার, এটা নিয়েছি সেই জন্য। আর বাবার বাড়ির থেকে এটা দিয়েছে একটা চুড়িদার, পা পর্যন্ত এগুলো নতুন উঠেছে এবার। এই ড্রেসটা নিয়েছি। আর বললাম ছোটদার শ্বশুরবাড়ির থেকে আমাদের তিনজনকেই দিয়েছে, এই শাড়িটা দিয়েছে। দেখো শাড়িটা খুব সুন্দর, আমি একটু খুলে দেখেছিলাম। এই দেখো এই শাড়িটা দিয়েছে, দেখো।
অবশ্যই তোমরা জানাবে ঠিক কেমন লাগলো, ঠিক আছে? শাড়িটা কিন্তু খুব সুন্দর, লাইটের আলোয় পরলে ভালো কালারিং, মানে এক এক রকম চেঞ্জ হয়ে যাচ্ছে কালারটা। ঠিক এই কালারটাই ভালো লাগছে খুব। আর পুজোতে একটা নাইটি নেওয়া হয়েছে, তোমাদের দাদাভাই দিয়েছে নাইটিটা। নাইটিও তো লাগবে বলো, নতুন নাইটি, নাইটি আছে, তবু ওই যে নতুন নাইটি, এই নাইটিটাও নিয়েছি। আর নেওয়া হয়েছে অষ্টমী দেব, অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য একটা সাদা শাড়ি নিয়েছি, জামদানি। এই শাড়িটা খুব পছন্দ আর একদম সফট শাড়ি। দেখো এই শাড়িটা নিয়েছি। সারা শাড়িটাই কিন্তু সাদা ডিজাইন, তার মধ্যে জরির হালকা একটু করে দেওয়া আছে, আর খুব সফট, একদম নরম একটা শাড়ি। আর এই শাড়িটার সাথে কিন্তু আমি ম্যাচিং একটা ব্লাউজ কিনেছি, মানে শাড়ির সাথে। দাঁড়াও ব্লাউজটা দেখাই তোমাদের। এই যে সাদা শাড়ির সাথে লাল ব্লাউজ, খুব সুন্দর লাগবে ব্লাউজটা। দেখো পিঠের ডিজাইনটা দেখো, পিঠে পুরো কাজ করা ডিজাইন, হাতা সাদা, এই যে ফিতে বাঁধা। আর সবার লাস্ট হচ্ছে তোমাদের দাদা ভাই আমাকে পুজোয় দিয়েছে, এটা অনলাইন থেকেই নিয়েছি এই শাড়িটা। দেখো এই শাড়িগুলো খুব উঠেছে এবার, খুব উঠেছে, আর আমার তো খুব পছন্দ হয়েছে এই শাড়িটা, তাই অনলাইন থেকে এবার এই শাড়িটাই নিয়েছি। শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। দেখো ঠিক কেমন লাগছে শাড়িটা। এই যে শাড়ি, সারা শাড়িটাই এমন ডিজাইন। এই যে পাড়গুলো দেখো কত সুন্দর। তা এই শাড়িটা কিন্তু আমার হাজব্যান্ড দিয়েছে পুজোয় আমাকে, তো আমার তো খুব পছন্দ হয়েছে। তা আজকের shopping কিন্তু এগুলোই। আর এই দেখো এই একটা ঘড়ি ছেলের জন্য, এটা অনলাইনে অর্ডার করেছিল। এই ঘড়িটা খুব সুন্দর, দেখো এই যে ঘড়িটা, ঘড়িটা খুব সুন্দর। আজকের shopping ভিডিও কিন্তু আমাদের এই পর্যন্তই। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।